গাইস, আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার নাম হলো তিশা মৃধা। আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। হলো আজকে আমি করবো চিংড়ি মাছ আর ভাত। এই যে ভাতটা ফুটছে আস্তে আস্তে, তারপর আমি চিংড়ি মাছটা করব।
চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছো, তাই তো?
হ্যাঁ,
তারপর চিংড়ি মাছের কি বানাবে আজকে?
চিংড়ি মাছের ভাজা আর ভাত করে এখানেই রান্না করে খাবো আজকে আমি।
আজকে প্রচণ্ড বাতাস হচ্ছে তো, ওই জন্য উনুনটা ঠিকঠাক জ্বলছে না, তাই তো?
তাই হ্যাঁ, এই যে হচ্ছে নোড়া বাবা,
না, আর কিছু করতে হবে না।
ফালতু নোড়া। এইদিকে আমি চিংড়ি মাছটা মাখিয়ে নেবো ততক্ষণে। চিংড়ি মাছটা আমি মাখিয়ে নেবো।
চিংড়ি মাছটা দেখাও কাছে।
এই যে,
হলুদ আর লবণ দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ, এবার আমি মিক্স।
এক্ষুনি আমাদের ভাত ফুটে গেছে,
ছোট রান্নাবাটিটা তাড়াতাড়ি খুব কিউটও লাগে, আবার তাড়াতাড়িও হয়ে যায়।
তাই?
হ্যাঁ
ঢাকনা দিলে আরো তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু ঢাকনা তো ওই সাইজে নেই, ওই জন্য ঢাকনাটা দিতে পারছি না, তাই না?
হ্যাঁ, তাহলে আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে।
ঢাকনা দিলে ঢাকিয়ে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়। চিংড়ি মাছটা মাখিয়ে নিয়েছো?
হ্যাঁ, দাঁড়াও আর একটুখানি। হ্যাঁ, এবার মাখানো আমার কমপ্লিট।
কি কি দিয়েছো চিংড়ি মাছ মাখানোতে?
চিংড়ি মাছ মাখানোতে তোমরা তো জানোই হলুদ আর লবণ না ঝালে।
লবণ আর সামান্য ঝালের গুঁড়ো, তাই তো?
হ্যাঁ, এর মধ্যে আমাদের ভাতটা হয়ে গেল। এবার আমরা চিংড়ি মাছটা দিয়ে দেবো ভাতটা তুলে।
ভাতটা হয়ে যাক, তারপর চিংড়ি মাছ ভাজা করবে। রেখে দাও, ঢাকিয়ে রেখে দাও।
ধোঁয়া লাগছে?
হ্যাঁ,
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
ভালো বলছে।
ভালো জ্বলছে, কিন্তু ধোঁয়া হচ্ছে, বাতাস হচ্ছে তো। না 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 না,
এটা দেবো
অত বড় দিলে জ্বলবে না।
এর মধ্যে।
ও ভাতটা হতে লাগুক, ততক্ষণে তুমি একটা আবৃত্তি করে শোনাও বন্ধুদেরকে।
ঠিক আছে, আমি একটা আবৃত্তি করে শোনাচ্ছি তোমাদেরকে।
লুকোচুরি।
লুকোচুরি, রবীন্দ্রনাথ। আমি যদি দুষ্টুমি করি, চাপার গাছের চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগু ডালির পরি, কুচি পাতায় কুড়ি লুতু পোতে, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় উড়ে, আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মিলে, শান্তি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে, এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধ্যাবেলা দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরে জানলা দিয়ে পড়বে এসে তোমার পিঠে কোলে, আমি আমার ছোট্ট ছায়াখানি দুলাবো তোর বইয়ের পরে আনি, দোলাবো তো বইয়ের পরে আনি, তখন কি মা তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে।
দুপুরবেলা তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলা প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়বো ঝুয়ে পড়ে, আবার আমি তোমার খোকা হব, গল্প তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব, তুমি বলবে দুষ্টু ছিলি কথা, আমি বলবো বলবো না সে কথা। নমস্কার।
হ্যাঁ, গল্প করতে করতে ভাতটা মোটামুটি হয়ে এসছে, তাই তো?
হ্যাঁ,
দেখি ভাতটা দেখো প্রায় হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে।
ধামা একটুখানি এটা, এই যে ভাত হচ্ছে, এই দেখো গুলগুল করছে মাছের মতন, এই যে এই দেখো
হ্যাঁ,
পুরো প্রায় কমপ্লিট হয়ে গেছে আমাদের ভাত।
হুম।
এবার আমি তুলে নেবো ভাতটা। এই যে এবার ভাতটা আর উঠছে না। এই যে আমাদের ভাত হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেবো।
হুম। না, হাতে ধরবে না, গরম, প্রচণ্ড গরম। একটা কলা পাতা নিয়ে এসো কেটে।
আগে থেকেই রয়েছে, দাঁড়া আমি তুলে নেবো।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
হ্যাঁ হ্যাঁ না
পড়ে যাবে, গায়ে পড়বে। তাও এটা ছোট হয়ে যাবে।
দাঁড়াও,
আচ্ছা ঠিক আছে, হয়েছে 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 হয়েছে।
নিয়ে এসো।
হ্যাঁ, ঠিক হয়ে বসো, ঠিক হয়ে বসো। তোকে দেখা যাচ্ছে না তো।
এই যে ভাতটা হয়ে গেছে।
হ্যাঁ রাখো। এই যে আমাদের ভাত।
এবার আমরা চিংড়ি মাছটা করে নেবো।
হ্যাঁ, এই যে ভাত আমাদের কমপ্লিট। কে খাবে?
আর খাবো।
ভাত হয়ে গেছে, ভাতটা ঢাকিয়ে রাখো। হ্যাঁ,
এবার আমি তেলটা দিয়ে দেবো।
দেরি আছে এখন। ও গরম হোক, গরম হোক, গরম হোক।
কড়াইটা আমাদের আস্তে আস্তে গরম হচ্ছে, তারপরে কড়াইটা গরম হয়ে গেলে আমরা তেল দিয়ে দেবো।
দাও, তেল দিয়ে দাও। হাতে নাও, হাতে নাও, আরও দাও,
দাও দাও দাও।
অল্প করে আমি দিয়ে দিচ্ছি।
কার কার খেতে ইচ্ছা করছে বলো? আমার দেবো
কারোর খেতে ইচ্ছা হচ্ছে না,
কেন
তুমি খাবে তাই জন্য।
দেবো মা?
দাঁড়াও একটু গরম হয়ে যাক তেলটা, তারপর দিও। বুঝলে?
হুম।
একটু গরম হয়ে যাক।
এই দেখেন, তোমরা খাবে তো আমাদের বাড়ি চলে এসো। পাঠানখালির তে আছি আমরা, পাঠানখালি আমাদের বাড়ি হলো পাঠানখালি, আর পাঠানখালি আমাদের বাড়ি। আর আমাদের মামা বাড়ি হলো 3 নম্বর, সাজিয়া 3 নম্বর। এবার গরম হয়ে গেছে, এবার আমরা দিয়ে দেবো।
দিয়ে দাও আস্তে।
ফটফট করে ফুটছে।
আর দিয়ে দাও, আরেকটা দিয়ে দাও। দিয়ে দাও, দিয়ে দাও, ওটা দিয়ে দাও পুরোটা। আর দিও না, আর দিও না, আবার পরে দেবে। আবার পরে ওইগুলো একসাথে দিয়ে দেবে, ঠিক আছে? নাড়ো, ওটা নাড়ো।
এটা দিয়ে
হুম, আস্তে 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 আস্তে।
এই আমাদের হচ্ছে আস্তে আস্তে, আবার এগুলো আছে। দেখো কেমন আমাদের রান্না হচ্ছে। এটা তো পুরো একটা পুরো কাঁচা হয়ে আছে।
তেল লেগেছে?
তোমারও লেগেছে, আমারও লেগেছে।
আবার ওতে দিচ্ছ কেন? এটা তুলে নাও, চামচ ওতে দিও না। দাও আমাকে, দাও চামচটা দাও।
তুমি তোলো, কি পড়েছে। বন্ধুরা, তোমরা রান্না করার সময় একটু সাবধানে থাকবে, কখনো তেলও হাতে পড়ে যেতে পারে। আমার তেল হাতে পড়ে গেছে, তাই জন্য মা তুলে দিচ্ছে। নাও, এর মধ্যে
বাকিটা দিয়ে দাও, সব একসাথে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। চিংড়ি মাছ ভাজা খেতে কেমন লাগে তোমার?
আমার খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
আগে কিছুটা ভেজেছি, আবার ভাজতে দিয়েছি। এই যে হচ্ছে আস্তে আস্তে আমার।
চামচটা তুলে নাও, না গরম হয়ে যাবে।
তুমি তো না। ইয়ে
তাই গরম হয়ে গেছে।
কি মজা, আমাদের রান্না হচ্ছে। আমাদের আস্তে আস্তে হচ্ছে চিংড়ি মাছ। কাদের কাদের চিংড়ি মাছ ভাজা ভালো লাগে বল? আমার তো একদম খুব ভালো লাগে চিংড়ি মাছ ভাজা। যখনই চিংড়ি মাছ ভাজা হয় আমি সব খেয়ে নেই লুকিয়ে লুকিয়ে। তোমরা কি এরকম করেছো কোনোদিনও? আমাকে কমেন্টে জানাবে। অনলাইন থেকে সোজাই তোমরা অর্ডার করবে, দেখবে একদিনের মধ্যেই চলে আসবে এই রান্নাবাটিগুলো। আমার হলো এক মাস লেগেছে আসতে, কেন ওরা
এক মাস নয়, এক সপ্তাহ।
এক সপ্তাহ লেগেছে আসতে। কেন হলো একটা ঘর আসছে, একটা ঘরে অনেক দিন থেকে যাচ্ছে, আবার আসছে একটা ঘরে অনেক দিন থেকে যাচ্ছে, আবার আসে একটা ঘরে অনেক দিন থেকে যাচ্ছে, তারপর এসে এসে আমাদের বাড়ি এসেছে। আমাদের করকরে আর তুলনাও হয়ে গেছে।
না না, বাকি আছে।
ভাত এই দেখো,
হাত দিও না এখন।
ভাত কি সুন্দর আমাদের ফুটফুট ভাত হয়েছে।
এত ধোঁয়া, কি বলবো। হয়ে গেছে আমাদের, আর অল্প বাকি আছে।
থালাটা ধুয়ে নাও,
এই থালাটা এটাই।
দুটোই ধুয়ে নাও, খাবে তো। ভাতটা রেডি করো, ভালো করে ধুয়ে নাও।
এরপর আমি ভাতটা
ভাত হয়ে গেল, কড়াই হয়ে যাক, হয়ে গেছে।
রেডি করে নেবো। ভাত মানে ভাতটা বেড়ে নেবো।
হ্যাঁ, দারুণ হয়েছে চিংড়ি মাছ ভাজা।
মা দাও,
দাঁড়াও দাঁড়াও এক মিনিট, একটুখানি দাঁড়াও।
দাও
সেই এটা কোথায় যেটা দিয়ে এটা ধরছিলে, চিমটাটা?
চিমটাটা, চিমটাটা এই তো, দাঁড়াও তুলছি।
পারবে না, তেল পড়বে।
নাও
আমাকে দাও। হচ্ছে না, এটা দিয়ে আটকাচ্ছে না, এটা দিয়ে এরকম তোলে, চিংড়ি মাছ ভালো উঠবে।
আমাকে একটা দাও,
হ্যাঁ দেবো তো, তুমি তো খাবে। ওটা পরে তুলছি, তুমি এর থেকে চিংড়ি মাছ নিয়ে নাও, নিয়ে আর খেয়ে নাও,
খেয়ে নেবো। কি গরম,
হাতে তুলে নাও না। কড়াইটা নামিয়ে দেখি, তুলে নাও।
আমি থাকতে পারছি।
থাক, আর ঢেলো না, ওইগুলো খাও, ওইগুলো খাও।
দারুণ হয়েছে। দারুণ। এই ভাত আমাদের কম হয়ে গেছে আর চিংড়ি মাছ বেশি হয়ে গেছে। এরকম বন্ধুরা, অনেক দারুণ হয়েছে।
নিজে রান্না করে খেতে হেভি লাগছে, সেই স্বাদ।
সে দেখো মা, সত্যি বলছি খুব সুন্দর হয়েছে।
ওকে চিংড়ি মাছ দাও একটা, চিংড়ি মাছ দাও আমাকে একটা।
কেমন হয়েছে?
লবণ হলুদ ঝাল সব সুন্দর হয়েছে।
একটু কম করে ভাত আনা হয়েছে,
হ্যাঁ, চিংড়ি মাছগুলো খেয়ে নাও।
কড়কড়া পুরো হয়েছে।
দারুণ লেগেছে, দারুণ।
একটা খান,
আবার তুমি ফেলো।
বন্ধুদেরকে দিচ্ছি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বলে দাও
আজকের ভিডিওতে এই পর্যন্তই হবে। কালকের আবার ভিডিও নিয়ে চলে আসবো।
নতুন কোনো রেসিপি নিয়ে, তাই তো?
হ্যাঁ, ভাবতে নতুন কোনো একটা রেসিপি নিয়ে আসবো তো আসবোই। তোমাদেরকে আমি কখনো ভিডিও ছাড়ি না, সব সময় আমি তোমাদেরকে ভিডিও দেবো, কোথাও নতুন নতুন জায়গায় গিয়ে দিয়ে দেবো।
নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে আবার কালকে আসছি। তো সবাইকে টাটা করে দাও।
টাটা।